দাবি আদায়ে আলোচনার টেবিল ছেড়ে এবার রাজপথের আন্দোলনে Jamaat-e-Islami. তিন দিনের বিক্ষোভ কর্মসূচির মধ্য দিয়ে যুগপৎ আন্দোলনের ঘোষণা দিয়েছে দলটি। তবে জামায়াতের নেতৃত্বাধীন যুগপৎ আন্দোলন থেকে সাধারণ মানুষের নজর হটাতে কৌশলী বিএনপি। এর মধ্যে বেশ কিছু কর্মপরিকল্পনা হাতে নিয়েছে দলের হাইকমান্ড। সবশেষ গেল সোমবার বৈঠকে বসেন দলের স্থায়ী কমিটির সদস্যরা। সেখানে উঠে আসে চলমান রাজনৈতিক অস্থিরতা, বিভিন্ন গুজব ও Jamaat-e-Islami সহ বেশ কিছু দলের রাজনৈতিক কর্মসূচির ইস্যু। বৈঠকে থাকা বিএনপির একাধিক শীর্ষ নেতা জানান, বিএনপির বিরুদ্ধে সাম্প্রতিক সময়ে চলমান নানামুখী প্রোপাগান্ডা চলছে, সেটি আমলে নিয়ে এবং Jamaat-e-Islami সহ কয়েকটি ইসলামী দলের রাজনৈতিক কর্মসূচির পরিপ্রেক্ষিতে কয়েকটি পরিকল্পনা হাতে নিয়েছে দলটি। এর মধ্যে জনগণকে নির্বাচনমুখী করতে ভোটারদের ডোর টু ডোর যাওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আর এ কাজে পুরুষের পাশাপাশি ব্যাপক পরিসরে দলের মহিলা নেতাকর্মীদের সম্পৃক্ত করা হবে। মূলত জনগণকে নির্বাচনমুখী করতেই এই পরিকল্পনা নেওয়া হয়েছে। চলমান রাজনৈতিক পরিস্থিতিতে জনগণকে নির্বাচনমুখী করার পাশাপাশি দলকেও পুরোপুরি নির্বাচনমুখী করতে চায় বিএনপি। জানা যায়, বৈঠকে দেশের বিদ্যমান পরিস্থিতিতে কিভাবে নির্বাচনের দিকে ফোকাস করা যায় সে ব্যাপারে বিএনপি নেতারা আলোচনা করেন। তারা বলেন, আগামী নির্বাচন অনুষ্ঠানে আর মাত্র পাঁচ মাসের মতো বাকি। এমন অবস্থায় দলকে পুরো নির্বাচনমুখী করতে হবে, প্রস্তুত করতে হবে। এ লক্ষ্যে দ্রুততম সময়ের মধ্যে নির্বাচনী ইশতেহার প্রণয়নের কাজ সম্পন্ন করতে চায় দলটি। Tamjid Mirza, Jugantor news.